বশীকরণ প্রয়োগ। এই বশীকরণ 100% নয়, 1000% কাজ করবে। নমস্কার বন্ধুরা, আজকের এই ভয়ঙ্কর বশীকরণ প্রয়োগ করলে এই বশীকরণ বিফলে যাবে না। এই মন্ত্র দ্বারা যে কোনো খাবার অভিমন্ত্রিত করে যাকেই খাওয়াবেন সে আপনার বশীভূত হবে। বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে চাইলে আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, তাই ভিডিওটি পুরো দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পেতে চাইলে আমাদের পেজটি ফলো, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, তাহলে সর্বপ্রথমে আপনার কাছে এই ধরনের ভিডিও পৌঁছে যাবে। বন্ধুরা, কেননা আমি আপনাদের জন্য শুধুমাত্র এই চ্যানেলে নিত্য নতুন এই ধরনের ভিডিও নিয়ে আসি। তো বন্ধুরা, চলুন মূল বিষয়ে যাওয়া যাক। বন্ধুরা, এই প্রয়োগ সম্পূর্ণ করতে হলে সর্বপ্রথমে একটি মন্ত্র সিদ্ধ চৈতন্য মুঙ্গার মালা এবং আসন, কামসিঁদুর এবং একটি মন্ত্রসিদ্ধ শেয়ার সিঙ্গি পূজা সামগ্রী যে কোনো শনিবার পশ্চিম দিকে মুখ করলে বসে শেয়ার সিঙ্গি স্থাপন করে মুঙ্গার মালা দিয়ে রোজ 21 মালা এই মন্ত্র 7 দিন জপ করতে হবে। এতে ওই শেয়ার সিঙ্গি সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হবার পর শেয়ার সিঙ্গি নিজের পকেটে রেখে যাকে বশ করতে হবে তার সামনে দাঁড়িয়ে কেবল মনে মনে এই মন্ত্র 7বার উচ্চারণ করলে সামনের ব্যক্তি সম্পূর্ণরূপে বশীভূত হবে ও তার অনুকূল কাজ করবে। এবং এই মন্ত্র দ্বারা এলাচ, লবঙ্গ, সুপারি ইত্যাদি শেয়ার সিঙ্গির সঙ্গে রেখে এই মন্ত্র দ্বারা অভিমন্ত্রিত করে যাকে খাওয়ানো যাবে সেই ব্যক্তি নারী বা পুরুষ আপনার বশীভূত হবে। এবং এই শেয়ার সিঙ্গি জলে ডুবিয়ে রেখে এই মন্ত্র দ্বারা 7বার অভিমন্ত্রিত করে সেই জল যে ব্যক্তিকে খাইয়ে দেওয়া হবে সেই তাহলে বশীভূত হবে। বন্ধুরা, সর্বজন বশীকরণের জন্য শক্তিশালী প্রয়োগ এই মন্ত্র এই প্রকার: ওং হ্যাং গং জুং স অমুক মে বশম কুরু কুরু সাহা।